Hello, very good morning everyone, welcome to Aditi's World. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন সকাল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে সকালেই বানাবো বাটার গার্লিক বান। তো অ্যাকচুয়ালি এখানে ব্রেডগুলোকে একটু সেকে নিয়েছি দু পিঠ করে কেটে, আর এখানে একটু গার্লিককে এখানে পুড়িয়ে নিয়েছি আমি, আর তার মধ্যে অল্প বাটার দিয়েছি, আর দিয়েছি ধনেপাতা, চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো। অল্প নুন দিইনি, কারণ এগুলো সল্টেড বাটার থাকে, নুন ইচ্ছে করেই দিলাম না, যদি বেশি হয়ে যায়। বাটারটা একটু গলতে সময় লাগছে, তো এটা রেডি হোক ততক্ষণ। এখানে চলুন ততক্ষণ রেডি করি। চায়ের জন্য দুধ বসিয়েছি। চলুন। শীতের সকালে না এরকম ধোঁয়া ওঠা চা ভালো লাগে, কিন্তু এখন অল্প অল্প করে শীত চলে যাচ্ছে, গ্রীষ্ম চলে আসছে, আর এখন খুব একটা গরম চা খাওয়া যায় না। অ্যাকচুয়ালি হয়েছেটা কি, আমাদের বাড়িতে সবার ঠান্ডা লেগেছে, তো সকাল সকাল ভাবলাম এরকমই একটা টিফিন কিছু বানাই। আর এখানে সকালে দুধ এসেছে, জালে বসিয়ে দিয়েছি। চলুন সকালটা ঝটপট করে রেডি করি। পাশাপাশি সকালে বানাচ্ছি একটু স্যালাড, যেটা স্প্রাউট স্যালাড বলে। এখানে শসা, পেঁয়াজ, গাজর দিয়ে দিয়েছি, আর দিয়েছি স্প্রাউটেড মুগ আর স্প্রাউটেড চানা। এটাকে অল্প লেবু দেব আর অল্প লবণ দিয়ে এটাকে স্যালাডের মতন বানাবো। চলুন সকাল সকাল ব্রেকফাস্ট রেডি। মিসিকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন বসেছি ভেজিটেবল বক্স নিয়ে, দুপুরে কি রান্না করব সেটাই দেখছি। এখানে একটা গোটা ফুলকপি আছে, ভাবছিলাম ফুলকপির তরকারি করি। এখানে নিয়েছি করলা আর একটু লাউ আছে, ভাবছি লাউ দিয়ে ডাল করি, করলাটা ভাজা করব, ফুলকপি আলুর তরকারি করব। দেখা যাক, আস্তে আস্তে রান্নাটা এগোই। আর এখানে ভাবছিলাম কী কী সবজি আছে না আছে সেগুলো দেখে নিচ্ছি। এটা তো শসা আছে, শসা একটা বাইরে আছে, এই জন্য আর বার করবো না। আর একটু কুঁদরি আছে, কুঁদরিটা ভাবছি রাতের দিকে রান্না করব, অল্প একটুখানি। এবারের কুঁদরিটা দেখবেন কি সুন্দর দিয়েছে, দেখাই, খুব সুন্দর টাটকা একদম। তো এই কুঁদরু ভাজা কারা কারা খেয়েছেন আমাকে বলবেন, খুব ভালো লাগে পেঁয়াজ দিয়ে ভাজা করতে, রাতে রুটিতে তরকারি হিসেবে খেতেও ভালো লাগে। তো চলুন এই শাকটা রেখেছি, কালকে সকাল দিকে ভাজা করব। আজকে আর শাক করব না, কারণ আজকে করলা করছি। করলা করলে আর শাক করতে হয় না, তিতো আর শাক একদিনে তো খায় না। তো ভাবছি যে যতটা ফুলকপি লাগবে লাগবে, বাকিটা আবার ভরে দেবো। চলুন এটা নিয়ে গিয়ে রাখি।
দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। সাইডে অনেকগুলো ফোন করার ছিল। আজকে রান্নার জোগাড় করতে করতে না আমার কাকিমা, এদিকে মামাতো বোন একটা আছে, ওকে ফোন করলাম, সবাইকে একটু একটু করে সব ফোনে কথা বলা হলো। তারপরে এখানে চলে এসেছি, বাকি রান্নাটা ভাবলাম যে সেরে নিই। আর এখানে আজকে মেশিনে দিয়েছি অনেক কিছু কাচতে, কাচা হয়েও গেছে, শুধু মেলার সুযোগ পাচ্ছি না। তো এখানে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ আজকে না মিশি চলে আসবে তাড়াতাড়ি। তো ভাবলাম যে একটু প্লেন ফুলকপি আলুর তরকারি, ডাল, আর এখানে করেছি হচ্ছে করলা দিয়ে, গাজর দিয়ে আর একটু আলু দিয়ে ভাজা। আজকে সিম্পল রান্না। চলুন তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নিই, তারপরে এই কাপড় জামাগুলো মিলতে যাব। এখানে আলুটা ভাজা হোক। এখানে কিছু কিছু জামা কাপড় মিলতে মিলতে আবার চলে গেছিলাম রান্নাটা দেখতে। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, দেখতে পাচ্ছেন? এ কদিন যা শুনতে পাচ্ছি আমাদের এখানে বিমাননগরের দিকে বা আরও অনেক সাইডে শুনতে পাচ্ছি প্রায় 37 ডিগ্রি 38 ডিগ্রি টেম্পারেচার উঠে যাচ্ছে। এই দুপুরের টাইমটাতে না মিশিকে স্কুলে আনতে যাওয়াটা খুব কষ্টের হয়ে যায়। মেয়েটাও গরমে মানে প্রচণ্ড কষ্ট হয়, প্লাস আবার মানে এত মানে জলের টান ধরে, বলে মা প্রচুর কষ্ট হয়। তো আমি কি করি, ওকে অল্প করে আসার পরেই কিছুক্ষণ বসাই, বসিয়ে ফ্যানের তলায় আস্তে করে বসিয়ে অল্প করে একটু জুস টুস বানিয়ে দিই। যেদিন যেমন ফল থাকে সেই দিয়ে করে দিই, কিছু না থাকলে লেবু নুন লেবু জল করেও করে দিই। এত বাইরে পলিউশন, আর এই তো আওয়াজ আপনারা বুঝতে পারছেন, চারিদিকে এত কনস্ট্রাকশন, বাইরে তো বেরোই না। আর আমি না দিনের বেলার দিকে এখন কাছাকাছি কমিয়েই দিয়েছিলাম, তো আজকে দেখলাম অনেকটা জমে গেছে জামা কাপড়, তাই আরও অগত্যা কেচে নিতে হলো। তো চলুন কিছুটা মিলেছি, কিছুটা বাকি আছে। এদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে চলে গেছি বলে ছটফট করছিলাম যে না এদিকে যেন ধরে না যায়, ওই জন্যই তাড়াতাড়ি করে এসেছি। আজকে যদিও অল্প করে বানিয়েছি তরকারিটা, খুব একটা বেশি করব না, জানি যে এবেলায় করেছি এবেলার মতনই যেন হয়ে যায়। তো এটা হোক, আস্তে আস্তে ভালো করে ভাজা হোক। যদিও কপিটা আমি সিদ্ধ করে নিয়েছি, আর খুব অল্প মশলায় এটা রান্না করব। আজকে বেজে গেছে রান্না করতে করতে প্রায় 1:30 মতন। আমি সৌমিককে ফোন করলাম, ভাবলাম হয়তো যদি মিশিকে আনতে যেতে হয়, ওর একটু কাজের চাপ আছে। তো বললো না দিদি তোমাকে যাওয়ার দরকার নেই, আমি আনতে যাব, তাড়াতাড়ি কাজ সেরে করে ফেলবো, তোমার যাওয়ার দরকার নেই। ওরা হয়তো বাবা মেয়ে তাড়াতাড়ি চলেই আসবে আজকে, তাই আমি আরও ছটপট করছি যাতে রান্নাটা শেষ করে ফেলতে পারি, যেহেতু দেরিতে বসিয়েছি। সকাল থেকে আজকে অনেকগুলো কাজ ছিল, সেগুলো সাইডে গোছালাম। আর আজকে বিকাল দিকেও আমাকে হয়তো একটু বেরোতে হতে পারে, দেখা যাক কেমন কি পরিস্থিতি থাকে। কারণ মিশি কদিন ধরেই বলছিল মা আমি বাইরে যাব, আমাকে একটু ঘুরিয়ে আনো। তো যদি সুযোগ করতে পারি তাহলে ওকে একটু রাতের দিকে বাইরে নিয়ে যেতে পারি। চলুন এটা আস্তে আস্তে হোক।
একটু এই যে স্যালাড কেটে নিলাম, শসা, পেঁয়াজ, টমেটো, ব্যাস। এটাকে একটু গোলমরিচ আর একটু লেবু আর একটু লবণ দিয়ে ভালোভাবে খাওয়ার সময় মাখিয়ে নেব। দুপুরের সময় এখন স্যালাডটা না হলে না এই গ্রীষ্মের দিনে আর ভালো লাগে না। এখন তো দেখলেন কীরকম গরম রোদ উঠে গেছে। এখানে রান্নাটাও মোটামুটি হয়ে এসেছে। এটাকে বেশি পাতলা ঝোল করব না, কারণ আজকে ডাল করেছি, এটা মাখা মাখাই থাকবে। একটু মটরশুঁটি দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার ঘরে অ্যাকচুয়ালি মটরশুঁটি বারন্ত। আমি আগের দিন না ডিমার্টে মটরশুঁটি ভাবলাম ফ্রোজেন নিয়ে নেবো, তারপরে ভাবলাম না, কবে চলে যাব তার তো কোনো ঠিক নেই, সেই ফ্রোজেন মটরশুঁটিটা নষ্ট হয়ে যাবে। গতবার যখন জুলাই মাসে গেছিলাম দিব্যগড় বেড়াতে, তখন আমার বাড়ি আসার পরে দেখেছি এক প্যাকেট সুইট কর্ন, এক প্যাকেট এরকম মানে ফ্রোজেন মটরশুঁটি ছিল, পুরো নষ্ট হয়ে গেছিলো। ফ্রিজ চালিয়ে গেছি তারপরেও, কারণ তখন ফ্রিজটা একটু ডিস্টার্ব করছিলো, পুরোনো ফ্রিজটা ছিল। তো এখন আর সেই অসুবিধাটা যদিও নেই, তবুও সাহস করে কিনলাম না, কারণ কতটা খেয়ে শেষ হবে বলতে পারছি না, এজন্য আর নিলাম না। চলুন, রান্নাটাও মোটামুটি হয়ে গেছে, এটা রাখি মশলাটা। আর এখানে ইয়ে করব, আমি একটু তরকারিটাতে একটু ধনে পাতা দেবো ভেবেছি, রাখাই থাকে, আসলে এত জায়গাটা ইয়ে হয়ে থাকে না, মাঝে মাঝেই ভাবছি একটু গোছাবো, গোছানোর সময় পাচ্ছি না, তাড়াহুড়োর মধ্যে চলে। সকালে কাজ থাকলে মনে হয় বিকাল দিকে এই সাইডের কাজগুলো সারবো, আর বিকালবেলা হলে মনে হয় পরের দিন করবো, এই করতে করতে দিন পেরিয়ে যাচ্ছে। বিকালে যেহেতু বলেছিলাম মিশিকে একটু বেড়াতে নিয়ে আসবো, তাই এখানে নিয়ে এসেছি। এটা সৌমিকের অফিসের কাছাকাছি, খুব একটা দূরে না। গাড়িটা একটু দূরেই পার্কিং করতে হয়েছে, কারণ আজকে যেহেতু উইকডেজ, রাস্তায় প্রচণ্ড ভিড়। আর মেয়েকে যেহেতু কথা দিয়েছিলাম যে ওকে বেরোলে পারে একটু মোমো খাওয়াবো, তাই চলে এসেছি মা মেয়ে এখানে। সৌমিকও আছে, ও বললো একটু যাই, অফিসে একজন আছে তো দেখা করতে গেল। এসেছিলাম মেয়েকে নিয়ে মোমো খেতে, তো সৌমিক আমি আর মিশি ছিলাম একসঙ্গে বসে কিছুক্ষণ গল্প টল্প হলো। এসে সৌমিক বললো তোমরা একটু দাঁড়াও, আমি একটু ঘুরে আসি। তো আমরা এখানে দাঁড়িয়েই ছিলাম, এখানটা ক্যাপচার করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন মেট্রোর কাজ অনেকটা এগিয়ে গেছে। তো মিশি বলল মা কিছুক্ষণ আমি দাঁড়াই, তারপরে আবার এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এটুকুই আজকে সুন্দরভাবে সন্ধ্যেটা কাটালাম। মাঝে মাঝে এরকম সাডেন প্ল্যান করে হঠাৎ বেরিয়ে গেলে মন্দ হয় না কিন্তু। তো চলুন, দেখতে দেখতে বাড়ির কাছাকাছিও এসে গেছি। আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।